প্রথম যে অংশটি নিয়ে আমরা ভাবব সে অংশটি হলো মান নাফাসা আন মুমিনিন কুরবাতান, মান নাফাসা আন মুমিনিন কুরবাতান, যে ব্যক্তি কোনো মুমিনের কোনো কোরবা, কোনো দুঃখ, কোনো কষ্ট, কোনো বিপদ দূর করে দিল। এটি যে কোনো বিপদ হতে পারে, এটি তার দিন সংক্রান্ত বিপদ হতে পারে। যেমন আপনি দিনই জ্ঞান অর্জন করলেন, আপনার কাছে কেউ মাসলা জানতে আসলো, আপনি মাসালাটি তাকে বলে দিলেন। আপনার কাছে কেউ পড়তে আসলো, দিনই জ্ঞান অর্জন করতে আসলো, আপনি তাকে পড়িয়ে দিলেন। আর দুনিয়া, যেমন আপনার কাছে কোনো একজন ব্যক্তি কোনো একটা বিপদের জন্য সাহায্য চাইতে আসলো, আপনি তার বিপদটা দূর করার জন্য সাহায্য করলেন। কারো একটু মনে কষ্ট আছে, আপনি একটু সান্ত্বনা তাকে প্রদান করলেন। কেউ একটু দুঃখের কষ্টটা আপনার কাছে বলতে চায়, আপনি একটু মনোযোগ দিয়ে শুনলেন। কেউ রাস্তায় বিপদের মধ্যে পড়ে আছে, আপনি তার বিপদটা একটু দূর করে দিলেন। কারো গাড়িটি স্টার্ট নিচ্ছেন, আপনি গাড়িটি একটু ধাক্কা দিয়ে দিলেন বা একটু স্টার্ট দিয়ে দিলেন। অথবা কেউ ধরুন রাস্তায় গাড়ি পাচ্ছেন, আপনি তাকে একটু সাপোর্ট বা একটা রাইড তাকে একটু প্রদান করলেন। অথবা কোনো একজন ব্যক্তি কেউ কোথাও কারো জুলুম নির্যাতনের শিকার হচ্ছে, আপনি তাকে একটু সেখানে গিয়ে সুপারিশ করে সাহায্য করে আপনি তাকে বাঁচিয়ে নিয়ে আসলেন। কারো এমন হতে পারে কারো বোঝাটা আপনি একটু এগিয়ে দিলেন, তাকে একটু গাড়িতে একটু উঠার জন্য সাহায্য করলেন, গাড়ি থেকে নামতে একটু সাহায্য করলেন। কাউকে একটু রাস্তাটা দেখিয়ে দিলেন, কেউ আপনাকে জিজ্ঞেস করলো কোন দিকে যাবে, তা আপনি করলেন। কেউ একটু হোঁচট খেয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাকে একটু ধরলেন। হাজারো ভালো কাজ আছে, তাই না? যে কোনো একটি দুঃখ, যে কোনো একটা কষ্ট আপনি দূর করে দেন। এটা কেউ অসুস্থ হতে পারে, আপনি তাকে গিয়ে একটু সান্ত্বনা প্রদান করলেন, একটু ডাক্তারের কাছে নিয়ে গেলেন, একটু তাকে ওষুধ কিনে দিলেন। যে কোনো ধরনের বিপদ হোক না কেন, একটু যদি আপনি তাকে সাহায্য করেন, তাহলে কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার নাফাসাল্লাহু কোরবাতা মিন কোরাবি ইয়াউমিল কিয়ামা, আল্লাহ তাআলা ওই ব্যক্তির কিয়ামতের কোন একটা দুঃখ দুর্দশা অথবা বিপদ দূর করে দেবেন। আচ্ছা, দুনিয়ার বিপদ আপনি দূর করেছেন, কিন্তু আল্লাহ তাআলা আখিরাতের বিপদ আপনার দূর করে দেবেন। দুনিয়ার বিপদ অন্য কেউ উদ্ধার করার, অথবা দুনিয়ার বিপদ ছোট, অথবা অন্য কেউ আপনাকে সাহায্য করবে, কিন্তু আখিরাতে লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়ালা ইউকবাল মিনহা আদলুন ওয়ালা ইউখাযু মিনহা শাফাআতুন, অথবা ওয়ালা ইউখাযু মিনহা আদলুন ওয়ালা হুম ইউনসারুন। কেউ নাই সাহায্য করার, কারো সুপারিশ কবুল করা হবে না। সেদিন নফসি নফসি বলে প্রত্যেকেই ব্যস্ত থাকবে। সেই দিন আল্লাহ তাআলা আপনার দুঃখ দুর্দশা অথবা কষ্ট দূর করে দেবেন। আল জাযাউ মিন জিনসিল আমাল, আপনি দুনিয়ার বিপদ দূর করেছেন কারো, দুনিয়ার কষ্ট দূর করে দিয়েছেন, আখিরাতে আল্লাহ তাআলা আপনার কষ্ট দূর করে দেবেন। দুনিয়া কারো মুখে হাসি ফুটিয়েছেন, আল্লাহ তাআলা আখিরাতে আপনার মুখে হাসি ফোটাবেন। দুনিয়ায় কারো কেউ গর্তে পড়ে গিয়েছিল, তাকে আপনি টেনে তুললেন, আখিরাতে আল্লাহ তাআলা আপনাকে গর্ত থেকে টেনে তুলবেন। দুনিয়াতে আপনি কাউকে একটু আনন্দিত করেছেন, আখিরাতে আল্লাহ তাআলা আপনাকে আনন্দিত করবেন। এই কারণে দুনিয়ায় মানুষের জন্য কিছু করুন, ঠিক একই ধরনের পুরস্কার আপনি পাবেন। কিন্তু আল্লাহ তাআলার বিপদ দূর করার তার যেই ক্ষমতা, আপনার ক্ষমতা কি এক? অথবা আল্লাহ যে ভলিউমে বিপদ আপনি দূর করবেন, আপনি কি সেই ভলিউমে বিপদ দূর করতে পারবেন? কখনোই না। কিন্তু আল্লাহ তাআলা তো তার স্ট্যাটাস অনুসারে দেবেন, আপনি আপনার মর্যাদা অনুসারে, অবস্থান অনুসারে আপনি করে যান। আপনি তো আল্লাহর সৃষ্টি, কিন্তু তিনি আপনার স্রষ্টা, তারটা তো বড় হবেই। কিন্তু হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, আপনি যা করবেন আল্লাহ তাআলা তাই করবেন। এই জন্য মানুষের বিপদ এর বিপরীত, এটা তো মাফহুম, এটা তো আমরা মানতুক দেখতে পাচ্ছি, কিন্তু এর বিপরীত হচ্ছে আপনি যদি কারোর জন্য দুঃখ দুর্দশার কারণ হন, বিপদের কারণ হন, কষ্টের কারণ হন, কারো যন্ত্রণার কারণ হন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন আপনার যন্ত্রণা তৈরি করে দেবেন। আপনি কাউকে কাঁদিয়েছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনাকে কাঁদাবেন। আপনি কারো শারীরিক যন্ত্রণা তৈরি করে দিয়েছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তৈরি করে দেবেন। আপনি কারো অর্থ নষ্ট হওয়ার রাস্তা তৈরি করে দিয়েছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনার আমল শেষ করে দেবেন। কত কিছু হতে পারে, বিপরীতটা হতে পারে। সেজন্য আপনি পজিটিভটা করুন, নেগেটিভটা করবেন না। এটি আমরা এই অংশ থেকে জানতে পারলাম। এবং 2 নম্বরে ফুড_ফর_থটে আমরা যেটা দেখতে পাই, ওয়ামান ইয়াসসারা আলা মুসিরিন ইয়াসসারাল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরা। ওয়ামান ইয়াসসারা আলা মুসিরিন মানে কেউ যদি কোনো মুসির মানে কোনো অভাবগ্রস্ত ব্যক্তির জন্য সহজ করে দেয়, আল্লাহ তাআলা তার জন্য দুনিয়া এবং আখিরাতে সহজ করে দেবেন। আগেরটা কিন্তু কেবল আখিরাতে, কারণ আপনি কারো বিপদ দূর করে দিলে আল্লাহ তাআলা দুনিয়াতে আপনার কি বিপদই হতে পারে, কিন্তু আখিরাতের বিপদটা তো অনেক বড়, এই জন্য এটা আল্লাহ তাআলা প্রিজার্ভ করে রাখবেন আপনার জন্য। কিন্তু এখানে যদি এমন হয় যে আপনি কোনো অভাবগ্রস্ত ব্যক্তির একটু সাহায্য করেছেন, আখিরাতে তো আল্লাহ দেবেন, এই দুনিয়াতে আল্লাহ দেবেন। এবং অভাবগ্রস্ত ব্যক্তিকে, যেমন ধরুন আপনি কেউ এসে আপনার কাছে একটু ধার চাইলো বা একটু কার্জে হাসানা চাইলো, আপনার সামর্থ্য থাকলে তাকে প্রদান করবেন। অথবা আপনি কাউকে কর্জে হাসানা দিয়েছেন কিন্তু আপনি তার উপর কোনো চাপাচাপি করবেন না, তিনি তার মতো করে দিয়ে যান। যদি তার দেয়ার সামর্থ্য না থাকে, আর দেয়ার সামর্থ্য থাকলে তাকে দিতেই হবে। এই জন্যে ওয়া ইন কানা যু উসরাতিন ফানাজিরাতুন ইলা মাইসারা, যদি তার দেয়ার সামর্থ্য না থাকে তাহলে তার জন্য সহজ করে দেন। আপনি সহজ করে দিলে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আপনার জন্যে কিয়ামতে সে বিশাল বৈতরণী পার হওয়াটা সহজ করে দেবেন। কিন্তু এমন যদি হয় যে ব্যক্তি তার দেয়ার সামর্থ্য আছে, আপনি তাকে কার্জে হাসানা দিয়েছেন, তিনি এখন দেন না, আর দেয়ার সামর্থ্য আছে, তাহলে আপনি তার বিরুদ্ধে প্রয়োজন আইনের আশ্রয় নিতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাতালুল গানি যুলমুন, যে ব্যক্তি কারো ঋণ পরিশোধ করার সামর্থ্য রাখে সে যদি গড়িমসি করে তাহলে সে জুলুম করলে সে জালিম। এটা একটা ভিন্ন বিষয়। কিন্তু কারো সামর্থ্য না থাকলে তাকে আপনি সাহায্য সহযোগিতা করবেন। কারো এটি ব্যক্তি ধরেন আপনার নিজস্ব লেনদেন হতে পারে, অথবা কোনো একজন ব্যক্তি অন্যের কাছে ঋণগ্রস্ত এবং তিনি ঋণটা পরিশোধ করতে পারছেন না, আপনি আপনার নিজের পক্ষ থেকে বিভিন্নভাবে তাকে সাহায্য করতে পারেন। একটা হচ্ছে আপনি তাকে কিছু কাজে হাসানা দিলেন, অথবা তাকে কিছু যাকাত দিলেন, অথবা কিছু সাদাকা করলেন, অথবা তাকে এমনি কোনোভাবে আপনি হেল্প করলেন, অথবা ওই ব্যক্তিকে একটু সুপারিশ করলেন যে তাকে একটু সহজ করে দিন। আপনার যদি সামর্থ্য না থাকে, কোনো না কোনোভাবে তাকে এই ব্যক্তির জন্য বোঝাটাকে একটু লাঘব করে দেয়া। এটা লাঘব করলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনার বোঝাকে লাঘব করে দেবেন।
আস-সাদাকাতু তুতফিউল খাতিয়া কামা ইউতফিউল মাউন নার। আপনি দান সাদাকা করলে আপনার গুনাহগুলো তেমনিভাবে ধুয়ে মুছে আল্লাহ সাফ করে দেবেন, যেমনিভাবে পানি আগুনকে নিভিয়ে দেয়। সাদাকা করলে আপনার বিপদ দূর হয়ে যায়। কার্জে হাসানের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য বহু গুণ, 10 গুণ বেশি পুরস্কার রেখে দিয়েছেন। ওমান ইউকরিদুল্লাহ কারদান হাসানা ফায়ুদাইফু লাহু আদআফান কাসীরা। কেউ যদি আল্লাহ তাআলাকে কার্জে হাসানা দেয় তাহলে আল্লাহ তাআলা তাকে বহু বহু গুণ বাড়িয়ে দেবেন। আর আল্লাহকে কর্জে হাসানা দেয় মানে হচ্ছে মানুষকে সাহায্য করা। এটি আল্লাহ তাআলা তার জন্য ঋণ হিসেবে গ্রহণ করেন। আপনি করছেন আল্লাহর সৃষ্টির জন্য, কিন্তু আল্লাহ জানিয়ে দিলেন যে এটা আল্লাহর সাথে আপনার ঋণের চুক্তি, মানে আপনি আল্লাহকে ঋণ দিলেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে তো তিনি গ্রহণ করেন, তার ডান হাতে এটাকে লালন পালন করতে থাকেন। বিশাল বড় পাহাড়ের চেয়ে অনেক বড় হয়ে যায় আপনার এই ছোট্ট ছোট্ট দানগুলো। সেজন্যে এই কাজটি করার সামর্থ্য থাকলে তা করবেন। এখন তো আমরা দেখতে পাই যে মানুষ আমাদের সমাজে এরকম হয়ে গিয়েছে যে আপনি কাউকে ঋণ দেওয়া মানে হচ্ছে তার সাথে সম্পর্ক নষ্ট করা, বন্ধুত্ব নষ্ট করা। ঋণ দিয়েছেন মানে হচ্ছে আপনার সাথে আর তার ভালো সম্পর্ক থাকবে না, এমন একটা কালচার আমরা তৈরি করে দিয়েছি। অথচ ঋণ যিনি গ্রহণ করেছেন, যিনি প্রদান করেছেন, তার সাথে আন্তরিকতা আরও বাড়ার কথা ছিল, কারণ এটা তিনি ভ্রাতৃত্বের কারণে তারা করেছেন। এই জায়গাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। আমরা 3 নম্বরে ফুড_ফর_থটে যে জায়গাটি দেখতে পাই, ওমান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আপনি কোনো মুসলিমের কোনো দোষ ত্রুটি আপনি গোপন করে রাখুন, তাহলে আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে আপনার দোষ ত্রুটি গোপন করে রাখবেন। কে দোষ ত্রুটি গোপন করে রাখবেন? আল্লাহ। অথচ তার কাছে কি কোনো কিছু গোপন আছে? না। ইয়া আলামু সিররা ওয়া আখফা, একেবারে আপনার অন্তরের গহীনে কি কি চিন্তা তৈরি হয় তাও তিনি জানেন। কোনো কিছুই তার কাছ থেকে, বাসিরুম বিল ইবাদ আলিমুম বিদাতি সুদূর রাকিব আলাইহিম হাফিজ, সব কিছু তিনি, সব কিছুর সংরক্ষক, রক্ষণাবেক্ষণকারী তিনি। সে রবের কাছে তো কোনো কিছু অস্পষ্ট নয়, কিন্তু তিনি কিন্তু অনুগ্রহ করে রহমাতান লাকুম, অনুগ্রহ করে তিনি এগুলো গোপন করে রেখেছেন, তিনি প্রকাশ করেননি। ফলে আপনার দোষ ত্রুটি আছে। ফালাকা আইবুন ওয়ালিন্নাসি আয়ুনু, কবি বলেছেন তোমার দোষ ত্রুটি আছে, মানুষেরও অনেক চোখ আছে, তুমি মানুষের দোষ ত্রুটি ঘাটাঘাটি করছো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য লোকদেরকে তৈরি করে দেবেন তোমার দোষ ত্রুটি ঘাটাঘাটি করার জন্য। মানুষের দোষ ত্রুটি নিয়ে ঘাটাঘাটি করবে না, মানুষের দোষ ত্রুটি গোপন করে রাখার চেষ্টা করো, তাহলে আল্লাহ তাআলা তোমার দোষ ত্রুটি গোপন করে রাখবেন। মানুষের দোষ ত্রুটি অনেক রকম আছে। এটি যদি এমন হয় যেটা তার ব্যক্তিগত বিষয়, তার এই দোষ ত্রুটি তার চারিত্রিক হতে পারে অথবা তার দিনই হতে পারে, যাই হোক না কেন, এর যদি কেবল তার মধ্যে সীমাবদ্ধ থাকে তাহলে আপনি গোপন করে রাখা আপনার জন্য ওয়াজিব, কারণ আপনি এটা প্রকাশ করে দিলে তার ব্যক্তিত্ব নষ্ট হবে এবং তার সম্মান আহত হবে।
সে ক্ষতিগ্রস্ত হবে, এটা করা আপনার জন্য জায়েজ নেই। আপনি কেবল তাকে নাসিহা করতে পারেন, পরামর্শ প্রদান করতে পারেন। আর যদি এমন হয় যে তার দোষ ত্রুটিগুলো এটা মানুষকে সংক্রমিত করবে, মানুষকে ক্ষতিগ্রস্ত করবে, তাহলে সেটি আপনি ততটুকু পর্যন্ত বলতে পারেন যতটুকু পর্যন্ত মানুষকে তা থেকে হেফাজত করা দরকার। যেমন কোনো ভয়াবহ একটা ডাকাত, এই ডাকাত অন্যদের ক্ষতি করবে, তাহলে তার ব্যাপারে আপনি মানুষকে সাহায্য সহযোগিতা করতে পারেন ইনফরমেশন দিয়ে, কিন্তু ডাকাত তার ব্যাপারে সাবধান থাকবে যদি পাবলিকলি তার মাধ্যমে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। আর যদি আপনি তার দোষ ত্রুটি যেগুলো, এগুলো ব্যাপারে আপনি একেবারেই নিশ্চিত না এবং তিনি কোন কারণে করেছেন আপনি একেবারেই জানেন না, তাহলে সেগুলো নিয়ে আপনি কোনো মাথা ব্যথা করবেন না। সত্যটা জানার চেষ্টা করুন তার কাছ থেকে যে ভাই আমি এরকম দেখেছি, এটি ঠিক আছে কিনা। আদারওয়াইজ আপনি স্কিপ করুন, চুপ থাকুন, কিন্তু বলে বলে বেড়াবেন না। বলে বেড়ালে আল্লাহ তাআলা আপনার দোষ ত্রুটিগুলো চারিদিকে মানুষকে বলে বলে বেড়াবেন। আবার বলছি, আল জাযাউ মিন জিনসিল আমাল। আপনি দেখুন হাদিসের প্রত্যেকটি বক্তব্যের মূল ইস্যু হলো আপনি যা করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক অনুরূপ জিনিসগুলো আপনার জন্য করবেন। আপনি মুসলিম ভাইয়ের জন্য যা করেছেন আল্লাহ তাআলা তাই করবেন। সেজন্য মুসলিম ভাইদের দোষ ত্রুটিগুলো গোপন করে রাখবেন, গীবত করবেন না, নামিমা করবেন না। এখন তো আমাদের একমাত্র খাদ্য হচ্ছে গীবত, আমাদের একমাত্র খাদ্য হচ্ছে চগলখড়ি করা, নিন্দাবাদ করা। এর মাধ্যমে আমরা আমাদের নিজেদের চরিত্র নষ্ট করে দিয়েছি। এই জন্য হাসান আল বসরি রহমাতুল্লাহ বলেছেন, আমি অনেক লোকদেরকে দেখেছি যারা অন্য মুসলমানদের ব্যাপারে কোনো কথা বলেনি, অথচ তাদের অনেক ত্রুটি ছিল। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু তারা মানুষের মুসলিমদের বিরুদ্ধে কথা বলেনি, আল্লাহ তাআলা তাদের চরিত্রকে উন্নত করে দিয়েছেন। আবার অনেক লোকের দেখেছি যারা খুব ভালো মানুষ ছিল একসময়, কিন্তু মানুষের বিরুদ্ধে তারা কথা বলতো, এই জন্য আল্লাহ তাআলা তাদের চরিত্রকে অধপতিত করে দিয়েছেন। আপনি অন্যের বিরুদ্ধে যা বলবেন আপনার জন্য এটা ঋণ হিসেবে থাকবে এবং আপনার চরিত্রে এরকম অবস্থা তৈরি হবে, ফলশ্রুতিতে আপনাকে নিয়ে মানুষ ঠিক একই কথা বলবে। সেজন্য মানুষকে নিয়ে কথা বলা বন্ধ করে দিন, মানুষের দোষ ত্রুটিগুলো গোপন রাখার চেষ্টা করুন, তাহলে আল্লাহ তাআলা আপনার দোষ ত্রুটি গোপন করে রাখবেন। আমরা এরপরে যেই ফুড ফর থটে যেটা দেখতে পাই, আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি। বান্দার, আল্লাহর বান্দার মানে আল্লাহর সৃষ্টির সাহায্যে আপনি যতক্ষণ পর্যন্ত থাকবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ততক্ষণ পর্যন্ত সাহায্য করবেন। সুবহানাল্লাহ। এগেইন আল্লাহ তাআলার সাহায্য আর আপনার সাহায্য, আপনি হয়তো কাউকে 5 টাকা দিয়ে সাহায্য করেছেন, কিন্তু আল্লাহ তাআলা 5 বিলিয়ন আপনাকে দিতে পারেন। এই জন্য মানুষকে দিন, মানুষকে দিন, আপনার সামর্থ্য অনুসারে দিন, মানুষকে সাহায্য করুন। কারো একজনের হাত ধরে আপনি তাকে তুললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাত ধরে আপনাকে তুলবেন। কোনো একজনের বিপদে আপনি একটু দৌড়ে গেলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার বিপদে দৌড়ে আসবেন। কারো একটু খাদ্য আপনি এগিয়ে দিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার খাদ্যকে অবারিত উন্মুক্ত করে দেবেন। কাউকে একটু পানি দিলেন, আল্লাহ কখনো আপনার পানির অভাব তৈরি করবেন না। কাউকে আপনি হসপিটালে নিয়ে গেলেন, আল্লাহ হতে পারে আপনার রোগই দেবেন না, রোগ থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি প্রদান করবেন। আপনি কাউকে দ্বীনি জ্ঞান অর্জন এর সুযোগ করে দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ব্যাপক পরিমাণ দ্বীনি জ্ঞান প্রদান করবেন। আপনি দ্বীনের কথা বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য নিরাপত্তার নিশ্চিত করে দেবেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনি আল্লাহর কথা বলেন, আপনার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের কাছে বলে বলে বেড়াবেন, অর্থাৎ মানুষের কাছে প্রচার করে দেবেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সেজন্যে আপনি আল্লাহর সৃষ্টি বান্দাদের সাহায্যে আপনার নিজকে নিবেদিত করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেস্ট কোয়ালিটি ছিল যেটা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহ আপনাকে লাঞ্ছিত করতে পারেন না, কারণ আপনি মানুষের সাহায্য সহযোগিতা করেন। ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, আপনি মানুষকে বিভিন্ন বিপদ আপদে সাহায্য করেন। আপনি বৃদ্ধ বিধবা এবং যারা ইয়াতিম শিশু তাদের জন্য আপনি কাজ করেন, সাহায্য করেন। আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন এবং দরিদ্রকে আপনি সাহায্য করেন, এমনকি আপনি মেহমানদারি করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অসাধারণ কোয়ালিটিগুলো ছিল এবং এই কারণে আল্লাহ তাআলা তাকে কি মর্যাদা প্রদান করেছেন দেখেন না, ওয়ারাফা'না লাকা যিকরাক। সেজন্যে আপনি মানুষের সেবা করুন, প্লিজ, যতটুকু সম্ভব সেবা করুন। আপনি কিছুদিনই তো বেঁচে থাকবেন, এরপরে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন এবং দুনিয়া এবং আখিরাতে। তারপরে ফুড_ফর_থটে আমরা যেটা দেখতে পাই, ওয়ামান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সাহারাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। আপনি যদি দ্বীনি জ্ঞান অর্জনের পথে চলেন তাহলে মূলত আপনি জান্নাতের পথে চললেন। দ্বীনি জ্ঞান এটা কিন্তু দুনিয়ার জ্ঞান না, অতএব দ্বীনি জ্ঞান আপনাকে অর্জন করতে হবে। আর দ্বীনি জ্ঞান অর্জন করলে আল্লাহ তাআলা দ্বীনি জ্ঞান অর্জনের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত প্রদান করবেন, আর হেদায়েতের মাধ্যমে আপনি জান্নাতের পথে চলে যাবেন। এই জন্য দ্বীনি জ্ঞান অর্জন করা আপনার জন্য ফরজ, আমাদের জন্য ফরজ। আর দ্বীনি জ্ঞান অর্জন যে ব্যক্তি করতে চায় আল্লাহ তাআলা তাকে সবচেয়ে বেশি কল্যাণ প্রদান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে বেশি ভয় পায় যারা দ্বীনি জ্ঞান অর্জন করেছে। আল্লাহর কাছে সবচেয়ে বেশি মর্যাদা কাদের? যারা দ্বীনি জ্ঞান অর্জন করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সবচেয়ে বেশি চেনে কারা? যারা দ্বীনি জ্ঞান অর্জন করেছে। দ্বীনি জ্ঞান বিতরণ করার কাজ কার? নবী রাসূলদের। এবং এই কাজগুলো পরবর্তীতে কারা করে? নবী রাসূলদের উত্তরসূরি। যারা দ্বীনি জ্ঞান অর্জন করে এবং বিতরণ করে তাদের জন্য ফেরেশতারা দোয়া করতে থাকেন, এমনকি পিপীলিকা ও সমুদ্রের মাছগুলো পর্যন্ত তাদের জন্য দোয়া করতে থাকে। ফেরেশতারা তাদের জন্য তাদের ডানাগুলো বিছিয়ে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আলোকিত মানুষে রূপান্তরিত করে দেন। তারা ওহুয়া ইয়ামশি ফাহুয়া ইয়ামশি ফি নাস কামা মাসালুহু ফি যুলুমাতি লাইসা বিখারিজিম মিনহা। একদল লোক তারা অন্ধকারের মধ্যে চলতে থাকে, কিন্তু দ্বীনি জ্ঞানে যারা আলোকিত এই সকল ব্যক্তিরা তারা চারিদিকে আলোই দেখতে পায়, এর আলোর বন্যার মধ্যে তারা বসবাস করে। দ্বীনি জ্ঞান অর্জন করার কারণে শয়তান আপনাকে প্রতারিত করতে পারে না। হাজারো আবেদকে শয়তান ধোঁকা দিয়ে মুহূর্তের মধ্যে পথচ্যুত করে দিতে পারে, কিন্তু একজন আলেমকে শয়তান পথচ্যুত করতে পারে না। শয়তান এর কাছে একজন আলেম হাজার আবেদ বা এবাদত গুজার ব্যক্তির চেয়ে অনেক অনেক বেশি ভয়ঙ্কর। কারণ তিনি জ্ঞান যিনি অর্জন করেছেন তিনি নিজে কেবল আলোকিত না, তিনি লক্ষ লক্ষ মানুষকে আলোকিত করতে পারেন। আর সবচেয়ে বড় সফলতা হলো আপনি কিন্তু জান্নাতের পথে এগিয়ে যাচ্ছেন দ্বীনি জ্ঞান অর্জন করার জন্যে। দ্বীনি জ্ঞান দুইভাবে অর্জন করা যায়। দ্বীনি জ্ঞান অর্জন করার জন্যে একটি হচ্ছে আপনি ধরুন দিনের যে ধরুন আপনি কোনো একটা একাডেমিক সিস্টেমে আপনি দিন জ্ঞান অর্জন করেন, স্কুল, কলেজ, মাদ্রাসা, মক্তবে আপনি ভর্তি হলেন, যেখানে দিনই জ্ঞান অর্জন করবেন। আরেকটি হলো আপনি স্কলারদের তাদের লেকচার শুনলেন, সেটা অনলাইন অফলাইনে বিভিন্নভাবে আপনি শুনলেন, অথবা তাদের বইপত্রগুলো আপনি পড়লেন। দুভাবে আপনি অর্জন করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু একটি সিলেবাসের অধীনে এবং একাডেমিশিয়ান যারা পিওর যাদের নলেজ আছে তাদের মাধ্যমে আপনি দিনই জ্ঞান অর্জন করুন। এটি আপনার জন্য বাধ্যতামূলক। আল্লাহ তাআলা কি কোরআনের প্রথম আয়াতটি নাজিল করেছেন ইকরা বলে, সেজন্য এটি আপনাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। আপনি তো জান্নাতে যেতেই হবে, তাই না? তাহলে এটা তো জান্নাতের পথ, এই পথ ধরে আপনাকে জান্নাতে যেতে হবে, মহাসড়ক, এ থেকে বিচ্যুত হওয়ার কোনো সুযোগ নেই। এবং সর্বশেষ আমরা যে বড় একটি বিষয় দেখতে পাই, মাস্তামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহি ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া ইয়াতাদারাসুনাহু ফীমা বাইনাহুম ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া হাফফাতুহুমুল মালায়েকা ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহ। আপনি যদি কোনো মসজিদে একত্রিত হন অনেকে মিলে এবং সেখানে আপনারা আল্লাহর কিতাব পড়েন এবং নিজেরা পাঠ করেন, এই পাঠ করা কয়েকভাবে হতে পারে। যেমন ধরুন আপনারা অনেকে মিলে সেখানে বসেছেন, প্রত্যেকেই উচ্চস্বরে কোরআন তেলাওয়াত করছেন, প্রত্যেকেই উচ্চস্বরে কোরআন তেলাওয়াত করছে, এটি, এবং কেউ কারোরটা শুনছে না, এটা হতে পারে। অথবা তারা সেখানে বসেছে এবং একজন পড়ছে, অন্যরা শুনছে, অন্যরা মনোযোগ দিয়ে শুনছে, সেটাও হতে পারে। অথবা একজন পড়ছেন এবং অন্যজন তার সাথে সুর মিলিয়ে পড়ছেন, এটা যেমন শিক্ষক ছাত্রকে পড়াচ্ছেন, একজন পড়ছে বাকিরা সেটা শুনছে, অথবা একজন আলোচনা করছেন বাকিরা আলোচনা শুনছেন। এটা লফজান ওয়া মা'নান হতে পারে যে শব্দগুলো বলছেন এবং অথবা অর্থ নিয়ে বিস্তারিত আলোচনা করছেন, অথবা একজন পড়ছেন তারপর আরেকজন পড়ছেন, তারপর আরেকজন পড়ছেন, তারপর আরেকজন পড়ছেন। আপনি আপনার নির্ধারিত অংশটি পড়লেন, আরেকজন তার নির্ধারিত অংশটি, আরেকজন তার নির্ধারিত অংশটি, আরেকজন তার নির্ধারিত অংশটি, এবং প্রত্যেকে মনোযোগ দিয়ে চুপ করে শুনছেন তাদের কথাবার্তাগুলো। এটাই ইয়াতাদারাসুনাহা এর অন্তর্ভুক্ত। অথবা ধরুন আপনি আপনার কয়েকজন মিলে একটু পড়েছেন এবং এটা নিয়ে আলোচনা করছেন, বাকি ওনারা কয়েকজন মিলে অতটুকু পড়ছে, তারা আলোচনা করছে, এটা হতেই পারে। বিভিন্ন স্টাইলে আপনার সেখানে বসে যে তাদরিস করছেন অথবা মোদারাসা করছেন, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিলের মাধ্যমে করতেন, রাসূল শোনাতেন জিবরিলকে, জিবরিল শোনাতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আপনি যদি কোনো একটি জায়গায় কোরআন, মানে আল্লাহর ঘরে বিশেষ করে মসজিদে বসে যদি আপনি কোরআন তেলাওয়াত করেন, এবং হোপফুলি ইনশাআল্লাহ অন্য কোথাও বসে যদি আপনারা এই কাজটি করেন, তাহলে চারটি ঘটনা করবে। একটি হচ্ছে আপনার অন্তরটা শান্তি দিয়ে পরিপূর্ণ হয়ে যাবে। এখন তো চারিদিকে অশান্তি অশান্তি, কোথাও কোনো শান্তির লেশ মাত্র নাই। তাহলে আপনি শান্তি পেতে হলে আপনাকে কোরআনের কাছে আসতেই হবে, কোনো অন্যথা নাই। এবং দ্বিতীয়ত যে বিষয়, তাহলে শান্তি পাবেন আপনি, আপনি দুনিয়াতে অর্থ দিয়ে যে শান্তি অর্জন করতে পারবেন না, তা এই কোরআনের পাঠের মাধ্যমে আপনি অর্জন করতে পারবেন। এবং দ্বিতীয়ত হচ্ছে কি, তা হচ্ছে আপনার উপর রহমত নাজিল হবে। কার রহমত? আল্লাহ তার স্পেশাল রহমত নাজিল হবে আপনার উপর, এবং এই রহমত আপনাকে ঘিরে রাখবে।
এবং ফেরেশতারা চারিদিক থেকে আপনাকে ঘিরে রাখবে। সুবহানাল্লাহ। ফেরেশতারা এই ঘিরে রাখার দুটো অর্থ আছে। একটা হচ্ছে ফেরেশতারা ডানার সাথে ডানা মিলিয়ে তারা চারিদিক থেকে ঘিরে রাখবে যেন শয়তান না আসতে পারে, অথবা আপনার এই জায়গাটা যেন বারাকাপূর্ণ হয়ে থাকে, এবং ফেরেশতারা উইটনেস করছে, তারা লিখছে। আর হচ্ছে ফেরেশতারা শোনার জন্যে একজন ডানা, এই ডানা ডানা ডানা, এরকম আরেকটি হাদিস আছে, সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই ফেরেশতারা যারা শুনতে থাকেন এরকম এরকম, এবং তারা আসমান পর্যন্ত তারা এইভাবে উঠে যায়, যেমন বিল্ডিংয়ের মতো, মেঘের মতো, এরকম উপরের দিকে তারা সোয়ারফিং, তারা এভাবে উঠতে থাকে। এটা উইটনেস করে এবং তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গিয়ে বলে যে আপনাকে কি অবস্থায় পেয়েছে। এই যে ফেরেশতারা এইভাবে আপনাকে পাচ্ছে না। এবং সর্বশেষ কি, আল্লাহ তাআলা তার কাছে যে সকল ফেরেশতারা আছেন, আল মালাইকা আল মুকাররাবুন, জিবরিল, ইসরাফিল, মিকাইল এবং মালাকুল মউত, এরকম সিনিয়র ফেরেশতারা, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটবর্তী ফেরেশতা যারা তার কাছে আছে, তাদের সাথে আল্লাহ তাআলা আপনাকে নিয়ে আলোচনা করেন। আমার ওই বান্দা দেখেছো, সে কেন এখানে বসে আছে, কেন কোরআন তেলাওয়াত করছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আল্লাহু মানে তোমরা কি আল্লাহ মানে আমি আল্লাহর শপথ করে তোমাদেরকে জিজ্ঞেস করছি, মা আজলাসাকুম ইল্লা যালিক, তোমরা কি এখানে কেবল আল্লাহ সন্তুষ্টির জন্য বসে আছো? সাহাবায়ে কেরাম বলেন হ্যাঁ, আল্লাহ সন্তুষ্টির জন্য। এবং সাহাবায়ে কেরামদেরকে তিনি বলেন, আমি তোমাদেরকে এই জন্য জিজ্ঞেস করি যে তোহমাত আল্লাহ কম, তোমাদেরকে তোহমত দিতে, বরং জিবরিল এসে আমাকে মাত্র বলল যে আল্লাহ তাআলা তোমাদেরকে নিয়ে ফেরেশতাদের সামনে গর্ব করে বলছেন, দেখো আমার বান্দাদের দিকে তাকাও, তারা আমার সন্তুষ্টির জন্য এখানে মসজিদে বসে আমার কথা বলছে। প্রিয় ভাইরা, আল্লাহর কিতাবের কাছে আসুন, আল্লাহ এতটা মর্যাদা আপনাকে বাড়িয়ে দেবেন। আল্লাহ ফেরেশতাদের সাথে যদি আপনাকে নিয়ে আলোচনা করেন, তাহলে দুনিয়াবাসী এর কাছে কি আপনার নাম আল্লাহ তাআলা বলবেন না, জানিয়ে দেবেন না? নিশ্চয়ই জানিয়ে দেবেন। যেন আল্লাহর কিতাবকে নিয়ে আপনি কাজ করুন। এবং এই জায়গায় সর্বশেষ যে বিষয়টি আমরা দেখতে পাই, ওমান আবতাআ বিহা আমালুহু লাম ইউসরি বিহি নাসাবুহু, বংশের উপর তাকিয়ে থাকলে চলবে না। আপনি অমুক বংশের লোক, তমক বংশের, আপনার বংশের অহংকার মর্যাদা আপনি ফেটে পড়েন, কোনো কাজে লাগবে না। চোখটা বন্ধ করে দেখেন ফেরেশতারা আপনার বংশের দিকে তাকায় কিনা, বা আপনার বংশের কথা জিজ্ঞেস করে কিনা, বংশের কোনো আলোচনা আছে কোথাও? কোথাও আপনি কবরে, হাসরে, নসরে কোথাও আলোচনা আছে? বংশ দিয়ে আপনি আগাতে পারবেন না, আপনার আমল দিয়ে আগাতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু লাহাব কিন্তু বংশের কারণে আগায় নাই। আবার বেলাল হাবশির তার বংশ কোথায়, কিন্তু তিনি কোথায় এগিয়ে গিয়েছেন দেখেন না। বেলাল হাবশিকে ওমর রাদিয়াল্লাহু তাআলা পর্যন্ত বলতে হয়েছে হুয়া সাইয়্যিদি, হুয়া সাইয়্যিদুনা, সে আমাদের নেতা। অথচ আবু লাহাবের তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা, আবু লাহাবকে বাঁচাতে পারেনি, তার বংশ তাকে বাঁচাতে পারেনি। আবার বেলাল হাবশি তার বংশের কারণে তিনি পিছিয়ে থাকেননি। বংশের গৌরব দেখাবেন না, বংশ এটা আপনার কোনো কৃতিত্ব না। আপনি ওই বংশে জন্ম নেয়া, এটা আপনার কোনো কৃতিত্ব না। থাকলে আপনার বাপদাদাদের কৃতিত্ব, আপনার বাপদাদার ওই বংশে জন্ম নিয়েছে, এটাও তাদের কৃতিত্ব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল কৃতিত্বের মালিক। আল্লাহ চাইলে আপনাকে অন্য যে কোনো একজন সাধারণ মানুষের ঘরেও সৃষ্টি করতে পারতেন। আপনার জন্ম সাধারণ মানুষের ঘরে হতো, বস্তিতেও হতে পারতো, অথবা অমুসলিমের ঘরে হতে পারতো। অতএব এটা আল্লাহর করুণা, আল্লাহর মেহেরবানি। বংশমর্যাদা দেখাবেন না, বরং আপনার আমলের মাধ্যমে, আপনার পারফরমেন্সের মাধ্যমে আপনি এগিয়ে যান। এই কথাগুলোই এই হাদিসের মধ্যে বলা হয়েছে। সুবহানাল্লাহ। আমরা সবগুলো বিষয় আমরা বিস্তারিত জানলাম ফুড_ফর_থটে।